ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড ডে। সবাই ভালো আছেন? আজকে আমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যেহেতু আমরা আমি বেশ কিছু ক্লাস আপনাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপরে নিয়েছি, তো আজকের ক্লাসে আমি ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে কিছু কমন কিছু কথা বলবো, যেই বিষয়গুলো আপনাদের জানাটা খুবই জরুরি। তো ফ্রি হ্যান্ড রাইটিং যখন আপনি করবেন, ফ্রি হ্যান্ড রাইটিং করতে যেয়ে বা লেখালেখি করতে যেয়ে আমরা কিন্তু কিছু কমন মিস্টেক বা কমন ভুল করে থাকি। বিশেষ করে আমাদের এই মানে বাংলাদেশের স্টুডেন্ট যারা বা যারা বাংলা ভাষায় কথা বলে, এই ধরনের স্টুডেন্ট যারা, তারা এই ভুলগুলো সবচেয়ে বেশি করে থাকে। তো আমি আশা করব যে এই ভুলগুলো যদি আপনারা শুধরে নিতে পারেন, তাহলে মোটামুটি <clears throat> আশা করা যায় যে আপনাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে নির্ভুলভাবে আপনারা লিখতে পারবেন। প্রথম যে ভুলটা, আমি দু দুই তিনটা রকমের দুই তিন রকমের ভুল নিয়ে কথা বলি। প্রথম যে ভুলটা বা মানে আমরা সবচাইতে বেশি করে থাকি ফ্রি হ্যান্ড রাইটিং করতে যাই, সেটা কম্পিউটার বেস না, অবশ্যই সেটা যদি আমরা হ্যান্ড রাইটিং করতে যাই, তো প্রথম যে ভুলটা আমরা সবচেয়ে বেশি করে থাকি সেটা হচ্ছে যে আমরা প্রচুর স্পেলিং মিস্টেক করি, আমরা প্রচুর বানান ভুল করি। আমাদের ও টুকটাক সবারই মোটামুটি যারা খুব ভালো ইংরেজি জানেন তাদেরও কিন্তু বানানে ভুল হয়। তো আমার মনে হয় যে আপনারা যদি ফ্রি হ্যান্ড রাইটিং করার ক্ষেত্রে যদি আপনারা বানানটা যদি একটু ঠিক করে নিতে পারেন, তাহলে আপনাদের লেখালেখিতে আপনার এটা অনেকটাই হেল্প করবে। তো সুতরাং বানানের দিকে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু খেয়াল রাখার জন্য, যাতে বানান ভুলটা আপনাদের মানে কম হয়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পাংচুয়েশন মিস্টেক আমরা প্রচুর করি। কোথায় দাঁড়ি, কোথায় কমা, কোথায় অ্যাপোস্ট্রফি, কোথায় হাইফেন, এই এই ভুলগুলো আমরা কিন্তু আমাদের কিন্তু অনেক হয় যে কোথায় আসলে মানে ক্যাপিটাল লেটার ইউজ করতে হয়, কোথায় স্মল লেটার ইউজ করতে হয়। যদিও এগুলোর উপরে আমার সামনে ভিডিও আসতেছে, আশা করি যে সেই ভিডিওগুলো অবশ্যই সবাই দেখবেন। আর আমার আপনি যদি এই ভিডিওটি প্রথম ভিডিও হিসেবে দেখে থাকেন তাহলে পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, যেটার প্লেলিস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো যাক, যেটা বলছিলাম যে আমরা প্রচুর পাংচুয়েশন মিস্টেক করি, বিরাম চিহ্নের ব্যবহারগুলো আমরা কিন্তু অনেক মিস্টেক করি। সাথে হচ্ছে ক্যাপিটাল লেটারও কোথায় কোথায় বসাতে হবে এটা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। তো ফ্রি হ্যান্ড রাইটিং যখন করবেন তখন খেয়াল খেয়াল রাখবেন যাতে পাংচুয়েশন মিস্টেকটা আপনার না হয়। হুম মানে পাংচুয়েশন মিস্টেক যাতে না হয় সেটা একটু খেয়াল রেখে ফ্রি হ্যান্ড রাইটিং করার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে যে আপনি ফাইনালি যে ভুলটা আমরা, এটা কমন ভুল সবাই করে থাকি, সেটা হচ্ছে যে আমরা গ্রামারে ভুল করে থাকি। গ্রামারে বিশেষ করে আমি দেখেছি যে সবচেয়ে বেশি ভুল হয় যে কোথায় আমরা এস বা ইএস ব্যবহার করব, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে পাস্ট টেন্সের ক্ষেত্রে কেমন হবে, পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, মানে টেন্সের ব্যবহারটা আমরা মোটামুটি বেশ ভুল হয়। টেন্স, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই এই বিষয়গুলো কিন্তু বেশ ভুল হয়। তো চেষ্টা করবেন যে ফ্রি হ্যান্ড রাইটিং, আমি যেহেতু আমার প্রথম যে ক্লাসটা, সেই ক্লাসটাতে আপনাদেরকে বলেছিলাম ফ্রি হ্যান্ড রাইটিং করতে গেলে কী কী প্রয়োজন হয়, সেই ক্লাসটা একটু দেখলে আপনারা হয়তো পুনরায় বিষয়গুলো আপনারা ভালো বুঝতে পারবেন। তো মেনলি এই তিনটা জায়গায় আপনারা একটু ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। তারপর ফরম্যাটিং, স্ট্রাকচারিং, এগুলোর উপর আমার ক্লাস আসতেছে সামনে, সেগুলো অবশ্যই দেখবেন, সেখান থেকে মোটামুটি একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন। বাট মেইনলি যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনাদের খেয়াল করতে হবে যে আপনাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে যখন আমরা লিখব তখন লেখার ক্ষেত্রে যেন আমার বানান ভুল কম হয়, আমাদের যেন পাংচুয়েশন মিস্টেকটা যেন আমাদের কম হয়, এবং ফাইনালি হচ্ছে যে আমাদের গ্রামার ভুল যেন কম হয়। তাহলে এই তিনটা জিনিস যদি আপনি খেয়াল রাখেন, বানান ভুল, বিরাম চিহ্নের ব্যবহার এবং ক্যাপিটাল লেটারের ব্যবহারটা যদি আমরা সঠিকভাবে দিতে পারি, আর হচ্ছে গ্রাম গ্রামার মিস্টেকটা যদি আমরা না করি, তাহলে মোটামুটি আমরা Freehand Writing বেশ ভালো করতে পারবো। এবং ভবিষ্যতে যদি আমরা IELTS পরীক্ষা দিতে চাই বা জিআরই পরীক্ষা দিতে চাই বা জিম্যাট বা টোফেল পরীক্ষা দিতে চাই, যে কোনো ধরনের ইংলিশ টেস্ট যখন আমরা দিতে যাব, ইভেন আমাদের একাডেমিক পরীক্ষাও যখন আমরা মানে একাডেমিক যে পরীক্ষাগুলো আছে এসএসসি, এইচএসসি বা অনার্স, মাস্টার্স লেভেলে যে পরীক্ষাগুলো আছে, সেই পরীক্ষাগুলোতে আমাদেরকে অবশ্যই ইংরেজিতে লিখতে হয় অনেক কিছু। তো সেই লেখাগুলোর ক্ষেত্রে আমাদের এই ভুলগুলো আমরা অনেকটাই মানে সংশোধন করে হয়তো সামনে দিয়ে দিতে পারবো। তো স্পেলিংয়ের উপরে আমার একটা ভিডিও করা আছে, একটা সিরিজ ভিডিও আছে আমার অন্য একটি চ্যানেলে, সেই ভিডিওগুলো একটু দেখবেন, সেখান থেকে স্পেলিংয়ের উপরে একটা ভালো আইডিয়া পাবেন। আর হচ্ছে পাংচুয়েশন মিস্টেকের উপরে এই সিরিজেই, অর্থাৎ Freehand Writing-এর সিরিজে আমি সামনে আরও অনেকগুলো ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য করব। এবং গ্রামারের উপরে তো আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আমাদের অন্য আরেকটা চ্যানেল আছে Learn English with talenthut, সেখানেও আছে, সেই ভিডিওগুলো একটু কষ্ট করে দেখবেন, দেখে আপনারা আপনাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমি তিনটা মিস্টেক সম্পর্কে আপনাদেরকে কথা বললাম। এই মিস্টেকগুলো আপনারা স্পেসিফিক্যালি বললাম না যে এই জায়গায় এই জায়গায় ভুল করার, সেগুলোর উপর আমি কমন মিস্টেকের উপর আমি সামনে ভিডিও করব, তখন সেই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। বাট আপাতত যে তিনটা মিস্টেকের কথা বললাম, সেই তিনটা মিস্টেককে অ্যাভয়েড করার জন্য এই তিনটা বিষয় আপনাকে ভালো করে জানতে হবে। আবারও বলি, স্পেলিং, তারপরে হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এবং সবার শেষে হচ্ছে ইংলিশ গ্রামার। এই তিনটা বিষয় খেয়াল করে বা এই তিনটা বিষয় আপনি এখন থেকেই ভালো করে পড়াশোনা শুরু করেন, ভালো করে এগুলো এগুলোকে প্র্যাকটিস করেন, পড়েন, লিখেন। আশা করি যে আপনার লেখালেখি আগের চাইতে অনেক ভালো হবে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.